নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে দেবগুরু বৃহস্পতি বা জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি আগামী 20 আগস্ট তার নক্ষত্র পরিবর্তন করছে। কারণ প্রতিটা গ্রহ আমরা জানি তার রেজাল্ট দেয় নক্ষত্রের মাধ্যমে, এবং প্রতিটা গ্রহ যেমন আমরা 9টা গ্রহ আমরা জানি, ঠিক সেরকম 27টা নক্ষত্র আছে। তো বৃহস্পতি গ্রহটি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছে আগামী 20 আগস্ট এবং প্রায় 3 মাস, অর্থাৎ প্রায় নভেম্বর মাস পর্যন্ত, নভেম্বর মাসের 29 বা 28 তারিখ পর্যন্ত এই মৃগশিরা নক্ষত্রেই থাকছে। মৃগশিরা নক্ষত্র এটি মঙ্গল গ্রহের একটি নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রে থাকাকালীন আমাদের জীবনে কি ভালো বা কি মন্দ আসবে প্রতিটা রাশি অনুযায়ী এখানে আলোচনা করা হবে। তো প্রথমে শুনে রাখুন যে মৃগশিরা নক্ষত্র কথার মধ্যে আসছে মৃগ, অর্থাৎ একটা হরিণের ন্যায় দেখতে এই নক্ষত্র। এবং আমরা জানি যে বৃহস্পতি এমন একটি গ্রহ, যে গ্রহটি কিন্তু একটা সাত্ত্বিক গ্রহ। বৃহস্পতি এমন একটি গ্রহ, জ্ঞানের কারক গ্রহ। বৃহস্পতি এমন একটি গ্রহ আমাদের জীবনে জীব কারক গ্রহ হিসাবে ধরে থাকি। তো সেই বৃহস্পতি গ্রহ যখন মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করছে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে, তখন আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তনের জায়গা লক্ষ্য করা যাবে আমাদের রাশি অনুযায়ী। সেটাই এখানে পুরো নিখুঁতভাবে আলোচনা করা থাকবে। মৃগশিরা নক্ষত্রের মধ্যে দেখা গেছে এরা খুব প্রচণ্ড চঞ্চল টাইপের একটা মানুষ হয়, অর্থাৎ এদের মধ্যে সবসময় একটা হরিণ যেমন এক জায়গায় থাকে না, এরাও ঠিক সেরকমই এদিকে ওদিকে ছুটে বেড়াতে খুব ভালোবাসে। এদের এক জায়গায় বসিয়ে রাখলে এরা কিন্তু মোটেই সে বসে থাকাটা পছন্দ করে না। এবং এই মৃগশিরা নক্ষত্র এরা কিন্তু প্রচণ্ড ইমোশনাল টাইপের একটি নক্ষত্র, অর্থাৎ যখন আপনার সাথে খুব ভালো ব্যবহার করবে তো খুব ভালো করবে, যখন ভালো করবে না আপনার উপর রেগে যাবে, তো ইমোশনালি আপনাকে দু এক কথা শুনিয়েও দিতে পারে সেই ইমোশনাল হয়ে গিয়ে। তো মৃগশিরা নক্ষত্র কিন্তু একটু খামখেয়ালি, অর্থাৎ কোনো সময় সে প্রচণ্ড মাথা গরম করে ফেলছে, আবার কোনো সময় তার মাথাটা মানে আপনার প্রতি ভালোবাসা তার কিন্তু বেড়ে যাচ্ছে। বিশেষ করে দেখা যায় যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম, সেই ধরনের মানুষরা কিন্তু যথেষ্ট পরিমাণ কিন্তু তারা কাউকে কথা দিলে সেই কথা রাখে। এবং মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আরও দেখা গেছে তারা যত যাই হোক তারা কিন্তু আপনার দূর সময় আপনাকে ছেড়ে কোনো সময় যায় না। মৃগশিরা নক্ষত্রে আরও দেখা গেছে যে এরা কিন্তু যথেষ্ট বুদ্ধি খেলিয়ে তারপরে জীবনে কিন্তু চলতে ভালোবাসে।
তো এই যে আপনার মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করছে, তো বৃহস্পতিরও নিজস্ব কিছু ক্যারেক্টার বা কিছু ধর্ম বা নিজের কিছু নেচার আছে। বৃহস্পতি আমাদের ধর্ম কর্মকে বিচার করে। বৃহস্পতি গ্রহ আমাদেরকে জীবনে চলার পথে সঠিক পথে, অর্থাৎ কোনো খারাপ সঙ্গে না মেশা, কারণ বৃহস্পতিকে আমরা দেবগুরু বলে থাকি। তো দেবতাদের গুরু, সে সবসময় সঠিক পথে চলার জন্য কিন্তু আমাদেরকে নির্দেশ দিয়ে থাকে। এবং এই যে বৃহস্পতি গ্রহ, যত আপনি শিক্ষা গ্রহণ করছেন সেই জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি, ঠিক সেরকমই আপনি যার কাছে পড়তে যাচ্ছেন বা পড়াশোনা করতে যাচ্ছেন সেই মানুষটাও কিন্তু যদি তার বৃহস্পতি ভালো থাকে তাহলে আপনাকে খুব ভালো জ্ঞান দিতে পারবে, আর তার যদি বৃহস্পতি ভালো না থাকে সেক্ষেত্রে সেই জ্ঞানের জায়গা কিন্তু সঠিকভাবে আপনি তার কাছে অর্জন করতে পারবেন না। তার মধ্যে প্রচুর জ্ঞান থাকতে পারে, কিন্তু সেই জ্ঞানটা আপনাকে কতটা দিতে পারছে সেই জায়গায় কিন্তু একটা সমস্যার জায়গা অবশ্যই লক্ষ্য করা যায়। আর এই বৃহস্পতি এমন একটি গ্রহ আপনাকে কোটি কোটি টাকার মালিক না করতে পারে। যার বৃহস্পতি গ্রহ ভালো আছে, আমাদের দেখবেন আগেকার মানুষরাও বলতো যার বৃহস্পতি গ্রহ ভালো আছে তার জীবনে কোনোদিন খাওয়া পড়ার অভাব হবে না। হয়তো সে খুব বিলাসবহুলভাবে চলতে পারছে না, সেটা আলাদা ব্যাপার, তার জন্য তার চন্দ্র শুক্র রাহু গ্রহকে দেখতে হয়, কিন্তু চলার পথে তার খাবারের কোনোদিন অভাব হবে না। অর্থাৎ যে না খেতে পাচ্ছে, তাকে খুব দুরবস্থায় চলে যেতে হচ্ছে, সেই দিন তাকে কোনোদিনই দেখতে হয় না। যেখান থেকে হোক ভগবান তার চলার মতো ব্যবস্থা কিন্তু অবশ্যই তৈরি করে দেয়। তো এবার আমরা যেটা আলোচনা করব মেষ রাশির ক্ষেত্রে বা মেষ লগ্নের ক্ষেত্রে, এই যে নক্ষত্র পরিবর্তন হচ্ছে মৃগশিরা নক্ষত্রে, সেটা মেষ লগ্ন বা মেষ রাশির জন্য ভালো না মন্দ, এটাই আজকের আলোচনা থাকছে। তো দেখুন, এই যে মৃগশিরা নক্ষত্র মঙ্গল যে গ্রহের নক্ষত্রে যে বৃহস্পতি প্রবেশ করছে, বৃহস্পতি এখানে আচ্ছা মঙ্গল হলো বা মেষ লগ্ন বা মেষ রাশির ক্ষেত্রে লগ্নপতি এবং অষ্টমপতি। তো যারা বাইক বা গাড়ি চালান এই সময় একটু সাবধানে চালাবেন, এই সময় একটু সাবধানে চালানো আপনার জন্য ভালো হবে। এবং এই যে মঙ্গল, যে আপনার লগ্নপতি অষ্টমপতি, অর্থাৎ বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনার লগ্ন সাপেক্ষে যেমন আপনার নবমপতি ঠিক তেমন দ্বাদশপতি, সে বসে যাচ্ছে কোথায়? সে বসে যাচ্ছে মৃগশিরা নক্ষত্র অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে। তো এই সময় নতুন কিছু ইনভেস্ট করার আগে মেষ লগ্ন মেষ রাশির মানুষের একটু বুঝে সুঝে ইনভেস্ট করতে হবে। হুট করে কোথাও ইচ্ছা হলো ইনভেস্ট করে দিলাম, এটা কিন্তু ভুলেও করা যাবে না। এবং যারা টিকিট কাটেন তাদের জন্য এই সময় টিকিট কাটার আগে খুব কম টাকার টিকিট কাটুন, কারণ টিকিট সাধারণত দিয়ে থাকে আমাদের ক্ষেত্রে দেখা গেছে রাহু গ্রহ এবং তার অষ্টমপতি যদি ভালো থাকে। কিন্তু বৃহস্পতি যেহেতু একটা সাত্ত্বিক গ্রহ, তো টিকিট কাটার আগে বুঝে সুঝে কাটুন, অযথা টাকাগুলো নষ্ট করবেন না। এবং এই সময়ের মধ্যে যে আমি বললাম 30শে আগস্ট থেকে আগামী 28শে নভেম্বর মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে যারা বাড়ি থেকে দূরে থাকেন তাদের কর্মজীবনে যথেষ্ট উন্নতির জায়গা কিন্তু এখানে দেখাচ্ছে, বা কাজের সূত্রে যারা বাইরে যাচ্ছেন বর্তমান টাইমে তাদের ভাগ্যের উন্নতির জায়গা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে প্রথম প্রথম দিকে আপনার মনে হতে পারে যে আমার আর্থিক উন্নতির জায়গা আমি ঠিক বুঝতে পারছি না। তবে অল্প কিছুদিন পার হলেই যখন বৃহস্পতি গ্রহটি যখন আপনার তৃতীয় ভাব অর্থাৎ মিথুন রাশির ঘরে প্রবেশ করে যাবে, তখন কিন্তু দেখা যাবে আপনি পজিটিভিটি পাচ্ছেন এবং নতুন কিছু ইনভেস্ট করার ইচ্ছা মাথায় দাঁড়াচ্ছে। তবে ইনভেস্ট করার আগে একটা কথা বলবো, একটু বুঝে সুঝে ইনভেস্ট করবেন মেষ লগ্ন মেষ রাশির মানুষরা, যাতে 3টে মাস পরে মনে না হয় যে আমি ভুল জায়গায় ইনভেস্ট করে দিয়েছি। তাই ইনভেস্ট করার আগে 10 বার ভাবুন, কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন, তারপরেই কিন্তু ইনভেস্টের দিকে আপনি নজর দেবেন। এবং মেষ লগ্ন মেষ রাশির মানুষরা যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন একটা বিয়ের যোগাযোগ আসুক, তাদের জন্য কিন্তু এই সময় বিয়ের যোগাযোগ আসতে পারে। তবে বারবার প্রতিটা মানুষকে যেটা বলে থাকি, আপনাদের ক্ষেত্রেও তাই বলবো, জন্মছক বিচার করিয়ে তারপরেই বিয়ের দিকে আগাবেন। কারণ আপনার জন্মছক হয়তো ভালো আছে, কোনো অ্যাস্ট্রোলজার বলেছে বিবাহিত জীবনে কোনো সমস্যা নেই, কিন্তু যার সাথে বিয়ে করছেন তার বিবাহিত জীবনে প্রবলেম থাকার জন্য কিন্তু আপনার জীবনটা সমস্যায় জর্জরিত হয়ে যেতে পারে। তাই জন্যই বলছি অবশ্যই করে জন্মছক বিচার করে বিয়ে করুন। এই টাইমটায় বিয়ের জন্য যোগাযোগ আসতে পারে, বিয়ের কথা ফাইনাল হতে পারে, আপনার জীবনে মানে পরিবারে কিছু মেম্বার বাড়তে পারে, অর্থাৎ যারা নতুন চাইছেন বেবি হোক, তাদের জন্য পজিটিভিটি আছে মেষ লগ্ন মেষ রাশির মানুষদের ক্ষেত্রে। আর প্রথমে যে কথাটা বলে শুরু করেছিলাম, মেষ লগ্ন মেষ রাশির মানুষদের ক্ষেত্রে এই সময় যারা বাইক চালান খুব সাবধানে চালাবেন, তা না তো কিন্তু চোট আঘাত লেগে কোথাও সেলাই পড়া, কেটে যাওয়া, সার্জারি হওয়া, অথবা যারা পুরনো কোনো রোগ সেই রোগ আবার ফিরে এসে সেই রোগ রিলেটেড আবার চিকিৎসা করানো, এই ধরনের সমস্যা কিন্তু আপনার জীবনে ফিরে আসতে পারে মেষ লগ্ন মেষ রাশির মানুষের ক্ষেত্রে। আপনার এই বৃহস্পতি গ্রহ নক্ষত্র পরিবর্তনে আপনাদের জীবনে অনেক কিছু পজিটিভিটিও যেমন দেখা যাচ্ছে, সেরকম অনেক কিছু প্রবলেমও দেখা দিচ্ছে। তার জন্য অবশ্যই কিন্তু এটা মাথায় রাখা আপনাদের উচিত। মেষ লগ্ন মেষ রাশির মানুষের ক্ষেত্রে যারা উচ্চ শিক্ষার জন্য বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিলেন বা এমন একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা শুরু করে ফেলেছিলেন যেটা আপনার জীবনের জন্য খুব একটা ভালো লাগছিল না, তাদের জন্য একটা সঠিক রাস্তা বা সঠিক পথ কিন্তু তৈরি হতে চলেছে আগামী এই 20 আগস্টের পরের থেকে। তবে একটা কথা বলে রাখবো, প্রতিটা মানুষের জন্মছক এক একটি ফিঙ্গারপ্রিন্টের মতো, অবশ্যই জন্মকুণ্ডলী বিচার করতে পারেন যদি মনে করেন আপনার জন্মছক সম্বন্ধে নিখুঁত বিচার চাই। আর যদি একটা বেসিক ধারণা নিতে চান তাহলে এই ভিডিওটাই আপনার জন্য কিন্তু যথেষ্ট। তবে একটা পজিটিভ কথা বলবো, যারা দীর্ঘদিন ধরে চাকরির খোঁজ করছিলেন, স্থায়ী চাকরি বা ভালো একটা চাকরি, তাদের জন্য কিন্তু খুব পজিটিভ একটা টাইম চলছে। অবশ্যই টাইমটাকে কাজে লাগান, এই সময়টাকে ব্যবহার করুন, কারণ আপনার সময় চলে গেলে সময় পাবেন না। আজকে আপনি একটা অ্যাস্ট্রোলজারকে দেখাচ্ছেন ভিজিট দিয়ে বা একটা কিছু রেমেডি করছেন একটা পয়সা দিয়ে, সেই টাকাটা পরবর্তীকালে আবার ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার দশা অন্তর্দশা চলে গেলে, আপনার সময় চলে গেলে হাজার টাকা দিয়ে হাজার অ্যাস্ট্রোলজার দেখিয়ে সেই দশা অন্তর্দশার ফিরিয়ে আনা সম্ভব নয়। সেই জন্য সঠিক সময় সঠিক জিনিসটাকে ক্লিক করতে হবে। তার জন্য এই সময় কর্মের জন্যও কিন্তু আপনার যথেষ্ট একটা ভালো টাইম শুরু হতে চলেছে। সময়টাকে কাজে লাগান মেষ লগ্ন মেষ রাশির মানুষদের ক্ষেত্রে। এবং মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে যারা মেডিকেল লাইন নিয়ে পড়াশোনা করতেন বা যে কোনো মেডিকেল বিভাগ নিয়ে যারা চর্চা করতেন, সেটা আপনার যে ডাক্তারই হতে হবে এরকম ব্যাপার নয়, আপনার যে কোনো মেডিসিন রিলেটেড কাজ হতে পারে, আপনি যে কোনো প্যাথোল্যাবে কাজ করতে পারেন, রক্ত টানা বা রক্ত দেওয়া বা যে কোনো ধরনের এই ধরনের কাজ। তাদের জন্য কিছুদিন সময়টা ভালো যাচ্ছিল না, তাদের জন্য কিন্তু একটা পজিটিভ টাইম আসতে চলেছে জীবনে, যারা বিভিন্ন মেডিকেল লাইনের সাথে যুক্ত আছেন। সময়টাকে কাজে লাগান, এটাই আমি বারবার বলে থাকি এবং আবারও আপনাদেরকে এই একই কথাই বলছি। তবে এটাও বলবো, যারা ডাক্তারিতে আছেন, যারা বিভিন্ন সার্জারি করেন, তাদের কিন্তু এই সময় যথেষ্ট সাকসেসের জায়গা দেখা দেবে। তাদের এই সময় আপনার সার্জারি আপনার হাত দিয়ে বেশি করে হবে, বা এই সময় আপনার জীবনে কিন্তু খুব ভালো পজিটিভ কিছু ক্লায়েন্ট বা আপনি রুগী পেতে পারেন, যাদের দ্বারাই আপনার জীবনে কিন্তু প্রচুর নাম বা যশ তৈরি হতে পারে, যারা ডাক্তারি বা যারা বিভিন্ন সার্জিক্যাল ব্যাপারে আছেন। এবং মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে আপনাদের প্রেম ভালোবাসার জায়গায় যে বারবার অশান্তির জায়গা তৈরি হচ্ছিল, আপনি মেন্টালি বুঝতে পারছিলেন না আমি কি আদৌ রিলেশনটা কন্টিনিউ করব না ব্রেকআপ করে দেবো, তো সেই জায়গায় গিয়ে একটা সঠিক দিশা আপনার জীবনে আসবে যে না, আমার পক্ষে এটা সম্ভব নয়, আমি আর কন্টিনিউ করতে চাই না। তো এরকম জায়গাও কিন্তু আসার জায়গা কিন্তু বর্তমানে দেখাচ্ছে আগামী 20 আগস্টের পরে। তাই চিন্তার কোনো কারণ নেই, যদি কোনো রিলেশন ব্রেকআপও হয়, ভাববেন আপনার জীবনে ভালোর জন্যই বৃহস্পতি গ্রহ আপনাকে জিনিসটা করিয়েছে।
এবং যারা একটা ফ্ল্যাট বা একটা জমি বা একটা বাড়ি কিনবেন বলে ভাবছেন, যাদের আর্থিক অবস্থা আছে তারা ভাবছেন কিনবো, তাদের জন্য এই টাইমটা পজিটিভ টাইম। এবং যারা দীর্ঘদিন ধরে কোনো কাগজের প্রবলেমের জন্য সেই জিনিসটা কিনতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু এই টাইমটা যথেষ্ট একটা ভালো টাইম আসতে চলেছে মেষ লগ্ন মেষ রাশির মানুষের ক্ষেত্রে। মেষ লগ্নের মানুষ বা মেষ রাশির মানুষরা এরা একটু কিন্তু মানে লিডারশিপ পছন্দ করে বা লিডারশিপ ভাবে চলতে ভালোবাসে। এরা কোনো সময় লাইনের পিছনে দাঁড়াতে ভালোবাসে না, এরা সবসময় লাইনের আগে দাঁড়াতে ভালোবাসে। এরা কোনো সময় চায় না যে কে কি বলবে কে কি ভাববে আমি লাইনের পিছনে গিয়ে দাঁড়াই। এরা সবসময় ভাবে আমি সামনাসামনি ফেস করব। তো সেই সামনাসামনি ফেস করার টাইম আপনার বর্তমান টাইম আসছে। শুধু একটা কথাই বারবার বলবো, যারা গাড়ি চালান, যারা রাস্তাঘাটে চলেন, খুব সাবধানে চলাফেরা করবেন। এই সময় চোট আঘাত লাগার যোগ প্রবল। আমি ব্যক্তিগত চাই আপনাদের কাউ চোট আঘাত না লাগুক, কিন্তু গ্রহগত অবস্থান অনুযায়ী আপনার কিন্তু সেরকমই একটা জায়গা কিন্তু আপনার জীবনে দেখাচ্ছে। তাই আগে থেকে আপনি সাবধানতা অবলম্বন করেন। এই ভিডিও দেখা মানে আপনার জীবনে আপনি সাবধানভাবে চলুন বা সাবধানতা অবলম্বন করে চলুন, এটাই আমার কিন্তু ব্যক্তিগত লক্ষ্য। তো যারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন পুরো ভিডিওটা, তাদেরকে অশেষ ধন্যবাদ। আরও আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটা পার্সোনালি আমাকে জানান, কমেন্টস বক্সে কমেন্টস করুন, অবশ্যই সেই রিলেটেড ভিডিও আপনাদের জন্য আমি তুলে ধরব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই প্রে করব ওপরওয়ালার কাছে, এবং আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।